আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম একটা নিউ ভ্লগ ভিডিওতে। তো আজকের ভিডিওটি মূলত লালমাটিয়া মহিলা কলেজ নিয়ে। যারা নতুন স্টুডেন্ট আছে, ভর্তি হয়, তাদের কিন্তু তার নতুন কলেজটা কেমন সেটা দেখার খুবই কৌতূহল। তো চলো আজকে আমরা দেখে নিই লালমাটিয়া সরকারি মহিলা কলেজ। তো আমরা গেটের ভিতরে ঢুকে গেছি এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ভিউজটা কিন্তু খুবই সুন্দর আর খুবই ন্যাচারাল। ভিতরের সব কিছুই কিন্তু দেখাবো ঘুরে ঘুরে। তো চলো যাওয়া যাক। এটা দেখো, দেখতে পাচ্ছ বেগম রোকেয়া একাডেমিক ভবন। এটা মূলত হচ্ছে অনার্স মাস্টার্স ডিগ্রি তাদের ভবন এটা। আর এর বাম সাইডে ফিল্ডের ওই সাইডে রয়েছে যারা ইন্টার তাদের যেই কলেজটা। তো এই যে শহীদ মিনার, শহীদ মিনার প্রাঙ্গণ, এটা কিন্তু খুবই সুন্দর প্রাঙ্গণটি তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর এবং বিশাল জায়গা নিয়ে এটা। এটা হচ্ছে একাডেমিক ভবন। তো এখন আমরা এটা ঘুরে ঘুরে দেখব, চলো যাওয়া যাক। এটা মূলত ছুটির টাইম, তো সবাই এখন বাসায় যাচ্ছে, তো এই সময় আর কি ভিডিওটা করা। এটা ভিতরের ভিউটা, এই ডিজাইন এখানে যেটা দেওয়া আছে এটা কিন্তু উপর থেকে দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ভিউ আসে। অ্যান্ড এখানে গাছের যে কালেকশন এটাও অনেক সুন্দর। আমার বাম সাইডে রয়েছে লাইব্রেরি, টিচার্স রুম আছে, এখানে কিছু ক্লাসরুমও আছে নিচে। এই যে শিক্ষক কমন রুম।
এইখানে তোমাদের যা যা প্রয়োজন ভর্তির জন্য বা রেজিস্ট্রেশন বা অন্য যা যা কিছু প্রয়োজন হয় সব কিছু কিন্তু কাউন্টারে যেয়ে তারপর কথা বলতে হয়। আমি কাউন্টারটাও দেখাবো, আগে আমি ভবনটা দেখিয়ে দিচ্ছি। তো আসলে এটা বাম সাইডে ক্লাস চলছে, তো আমরা উপরে যাই, একটু উপরে যে ভিউটা কেমন সেটাও দেখাবো। আমরা কিন্তু তিনতলায় এসেছি, ভিডিওতে একটু স্কিপ হয়েছে। তো আমরা তিনতলায় চলে এসেছি। এটা ফিজিক্স ডিপার্টমেন্ট, খুবই বিশাল জায়গা। আর নিচের ভিউটাও আমি দেখাবো, কতটা সুন্দর লাগে উপর থেকে দেখতে। এখানে গাছের জন্য আর কি ভালোভাবে দেখা যাচ্ছে না, একটু সামনে যেয়ে দেখাবো। দেখতে পারছো তোমরা কতটা সুন্দর লাগে এই ভিউটা দেখতে। অ্যান্ড তোমরা যারা লালমাটিয়া মহিলা কলেজে ভর্তি হচ্ছ বা ভর্তি হতে চাও, এখানে শিক্ষকরা কিন্তু খুবই স্মুথলি, তাদের আচরণ বিহেভিয়ার খুবই সুন্দর। তুমি চাইলে তোমার কোনো প্রবলেম যদি হয় পড়ায়, তুমি কিন্তু টিচার্সদের সাথে কথা বলে সেটা সলভ করে নিতে পারো। তারা এই অপরচুনিটিটা দেয়, তারা বলে থাকে যে কোনো রকম সমস্যায় তাদের শরণাপন্ন হলেই তারা সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করে থাকে। তো তোমরা নিচের ভিউটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগে উপর থেকে এই ভিউটা দেখতে। বাম সাইডে কিন্তু কলেজ হোস্টেল আছে, কলেজ হোস্টেল ভবন, প্লাস এই পুরোটা হচ্ছে একাডেমিক ভবন। আমরা যেটা দেখাচ্ছি এই যে ক্লাসরুমগুলো দেখেছো, উপর থেকে নিচে শহীদ মিনারের ভিউটা, শহীদ মিনার প্রাঙ্গণ খুবই সুন্দর। তো আমরা এখন একটু নিচে যাই, আমরা একটু স্কিপ করে নিয়েছি, নিচে আসলাম। এখন ফিল্ডের দিকটা আমরা দেখাবো। এখানের গাছগাছালি আসলে পুরোই ন্যাচারাল একটা জায়গা, খুবই ভালো লাগবে এখানে। এটা হচ্ছে ক্যাম্পাস।
অনেক বড় ফিল্ড। অ্যান্ড আমার বাম সাইডে এখানে দেখতে পাচ্ছ এটা কলেজ ইন্টারদের ক্লাস হয় এখানে। আমরা সামনে যাব, অডিটোরিয়াম আছে আমাদের সামনে ভবনটাতে। এবং জুলাইয়ের যেই আন্দোলনটা হয়েছে সেই আন্দোলনের পর কিন্তু এখানের অনেক ভবনেরই নাম চেঞ্জ করা হয়েছে, তোমরা দেখে থাকবে। ভিউটা খুবই সুন্দর আসলে। আমি পুরো জায়গাটাই অ্যাকচুয়ালি দেখানোর চেষ্টা করব। সামনেই আছে অডিটোরিয়াম। ন্যাশনাল ইউনিভার্সিটির মধ্যে লালমাটিয়া ইউনিভার্সিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছ তোমরা 2024 বীর শহীদ অডিটোরিয়াম। আমাদের শহীদদের স্মরণে এই অডিটোরিয়ামের নামটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। অডিটোরিয়ামটা এখন বন্ধ, যার কারণে ভিতরের দিকটা দেখাতে পারলাম না, কিন্তু ভিতরে অসম্ভব সুন্দর, অনেক সুন্দর। আমার বাম সাইডে আছে ক্যান্টিন। ক্যান্টিনে তোমরা যে কোনো ধরনের খাবার পেয়ে যাবে। ফুচকা চটপটিও আছে, এটা কিন্তু মেয়েদের খুবই ফেভারিট। এই যে ক্যান্টিনটা, ডান সাইডে ক্লাস ছিল, পরীক্ষা চলছিল, তো আমরা স্কিপ করে নিয়েছি। তো আমার এই বাম সাইডের সোজা বরাবর দেখতে পাচ্ছ ওখানে কিন্তু নামাজ ঘরও আছে। তোমরা যারা নামাজ আদায় করতে চাও নামাজ আদায় করে নিতে পারো এখানে। আর এই ভিউটা তো তোমাদের আমি একটু আগেই দেখিয়ে দিলাম। ডান সাইডে কেন্দ্রীয় গ্রন্থাগার। আর আমাদের সব কিছু, সব কাজ, ভর্তি, রেজিস্ট্রেশন সব কিছু করতে যেই কাউন্টারে যেতে হবে তোমাদেরকে, সেটাও আমি এখন দেখিয়ে দিব। তো কাউন্টারটা কিন্তু গেটের বাম সাইডে, মেইন গেটের বাম সাইডে। তো এটা হচ্ছে সেই কাউন্টারটি। এখানে কাউন্টার 1 নং থেকে 11 নং পর্যন্ত আছে। কাউন্টার 11-তে হোস্টেলের বিষয়ে তোমরা কথা বলতে পারবে, কলেজ হোস্টেলের বিষয়ে। আর বাকি কাউন্টারগুলো আছে তোমাদের এক এক ডিপার্টমেন্টের এক এক কাউন্টার, তোমরা এখানে যোগাযোগ করতে পারো। আর এখানে কিন্তু ব্যাংকও আছে।
ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ায় ভিডিওটির দুইটি পার্ট করব। একটা পার্টে তোমরা তো এই ভিডিওটি দেখতেই পারলে, সেকেন্ড পার্টে আমাদের এই এইচএসসি যেই ভবনটা সেটা নিয়েও আমরা একটা ভিডিও করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে, কাজে এসে থাকলে অবশ্যই কিন্তু তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে অ্যান্ড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই সেটি করবে। আসসালামু আলাইকুম।